আপনার কি আঙ্গুল মোড়ানোর পর সোজা করতে কষ্ট হয়, ক্লিক শব্দ হয় অথবা আটকে যায়? এটি হতে পারে ট্রিগার ফিঙ্গার, যেখানে আঙ্গুলের টেন্ডনটি আটকে যায় তার নিজস্ব শীথে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ডাক্তার রাকিবুল ইসলাম, আপনাদের অর্থোপেডিক্স ডক্টর। এই সমস্যা সাধারণত হয় যারা ঘন ঘন হাতের মুঠো ব্যবহার করেন, যেমন সেলাই, টাইপিং, মোবাইল ধরা বা ভারী জিনিস উত্তোলনের কাজ করেন। এছাড়াও ডায়াবেটিস এবং রিউমেটয়েড আর্থ্রাইটিসের রোগীদের মধ্যেও এই রোগটি বেশি দেখা যায়। প্রথমে সকালে আঙ্গুল শক্ত লাগে, এরপর ফুলে যায়, ব্যথা হয় এবং আঙ্গুল লক হয়ে যায়। এর চিকিৎসায় প্রথমে দরকার বিশ্রাম, স্প্লিন্ট ব্যবহার করা এবং বরফ সেক দেয়া। এতেও যদি ব্যথা না কমে তাহলে অনেক সময় স্টেরয়েড ইনজেকশনও ব্যবহার করা হয়। আর দীর্ঘস্থায়ী সমস্যার ক্ষেত্রে ছোট অপারেশন করে টেন্ডনটিকে মুক্ত করে দেওয়া হয়। মনে রাখবেন, সময় মতো চিকিৎসা নিলে ট্রিগার ফিঙ্গার সম্পূর্ণরূপেই সেরে যায় আর হাত ফিরে পায় আগের মতোই নমনীয়তা। আপনার কি আঙ্গুল লক হয়ে যায়? তাহলে দেরি নয়, আজই পরামর্শ নিন।